আরে ব্রাশটা দাও, দাঁত মাজবো তো।
দাঁড়াও, দিচ্ছি। না, আমি ভাবছি তুমি কি এই ব্রাশটা দিয়ে কোমোড পরিষ্কার করো না দাঁত পরিষ্কার করো? প্রত্যেক 7 দিনের মধ্যে তোমার টুথব্রাশের এই অবস্থা কেন হয়? কতবার ব্রাশ কেন 7 দিনের মধ্যে এরকম ভোতা মার্কা করে ফেলো? আজকে তুমি আমার সামনে ব্রাশ করবে।
আরে না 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 না, আরে ছোট বেসিন হবে না এখানে দুজন।
না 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 না, আমি কিছু শুনবোই না। আমার সামনে তুমি করে দেখাও তো ব্রাশটা।
ব্রাশ তো একটা পার্সোনাল জিনিস হয়, ওটা তো একা একা করে মানুষ, তোমার সামনে কি করে করবো বলো তো?
না, আমি কিছু শুনবো না, আমার সামনে ব্রাশ করো।
একটা 50 টাকার ব্রাশের জন্য কেউ এরকম করে?
বললাম তো। আরে প্রবলেমটা কি?